আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে আছে খাসির মাংস, খাসির মাংস ভুনা। এই যে খাসির মাংস আমি রান্না করতে চলে যাব, সাথেই থাকো। চুলায় কড়াই বসে দিয়েছি, তেল দিয়ে দেবো রান্নার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে এক কাপের মতো পেঁয়াজ আছে। পেঁয়াজ দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে নেব। গরম মশলা এলাচ, দারচিনি, লং, তেজপাতা একসাথে ভাজিয়ে নেবো, সেন্টটা ভালো আসবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আদা রসুন বাটা আছে দেড় দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা আধা কাপ মিশিয়ে দেবো তেলের সাথে, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দেড় টেবিল চামচ। এইখানে আছে জয়ফল, জয়ত্রী এবং জিরা এবং ধনিয়া একসাথে বাটতে নিচ্ছি। শুকনো মরিচ দেড় টেবিল চামচ। একটু গরম পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। ভালোভাবে মশলাটা ধৈর্য ধরে কষাইতে হবে, যেহেতু খাসির মাংস। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি খাসির পিসগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ দিয়ে দেবো ভালোভাবে। সিম্পল রান্না, আজকে আর আলু দেবো না, সিম্পলভাবে রান্না করব, কম মশলায় ভুনা করব খাসির মাংস। ঢাকনা দিয়ে দেব। মশলার সাথে মাংসটা পাঁচ মিনিটের পাঁচ মিনিটের মতো কষায় নেব। ঢাকনা দিয়ে দিলাম। আমার খাসির গোশত আমি পাঁচ মিনিটের মতো কষায় নিছি মশলার সাথে। এখন ভালোভাবে কষানোর জন্য গরম পানি দিয়ে দেব। প্রথমে কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা, গরম পানি দিয়ে দেব। সুন্দরভাবে কষায় নিব আমি এটা। ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের মতো। মাঝে মাঝে আইসে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
এই যে মাশাআল্লাহ, খাসির গোশতটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু গরম পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আরও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। এই যে আমার খাসির গোশতটা একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ফ্লেভারের জন্য, স্বাদ বাড়ানোর জন্য একটু ঘি দিয়ে দেব। ঘি ঘিটা দিলে একটু টেস্ট আরও বেশি আসে। সুন্দর করে একদম পারফেক্টলিভাবে আমার খাসির গোশতটা রান্না করা হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের একটুও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে দিন এবং শেয়ার করে দিন। আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে থাকবে। এই যে আমার রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। চুলা অফ করে দিয়েছি। যে যেখানে আসো ভালো থাকো, সাবধানে থাকো। আল্লাহ হাফেজ।